বিএসটিআই কর্তৃপক্ষ কয়েকটি তেল পাম্পে তারা অভিযান চালিয়েছে এবং অভিযান চালিয়ে তারা যে যন্ত্র নিয়ে এসেছিলেন সেই যন্ত্র দিয়ে পরীক্ষা করে দেখেছেন যে প্রতি লিটারে এখানে তারা কম দিচ্ছে তেল, যে কারণে বিএসটিআই কর্তৃপক্ষ কয়েকটি তেল পাম্পকে জরিমানা করেছে। একটি তেল পাম্পে 10,000 টাকা এবং আরও কয়েকটি পাম্পে 10, 10, 20,000 টাকা, মোট 30,000 টাকা তারা জরিমানা করেছে।
থাকে একটা আগে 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 ফল্ট
এ বিষয়ে বিএসটিআই কর্তৃপক্ষ এনাদেরকে সতর্ক করে দিয়েছেন যে এখন থেকে
মানে আমরা তাও এক সপ্তাহ এক সপ্তাহ করে চেঞ্জ করি, মানে কালকে আবার আমরা বা
ঠিক আছে, যাই হোক, আপনি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 মোতাবেক একটা অপরাধ করেছেন এবং এই অপরাধটা আসলে আপনার যেই পরিমাণটা আপনি কম দিচ্ছেন 10 লিটারে আমরা যেটা পেয়েছি এটা আপাত দৃষ্টিতে নেগলিজিবল, কিন্তু এটা বাংলাদেশের অর্থনীতি বিবেচনা করলে এটা নেগলিজিবল না।
যে তেল বিক্রয় করবে, যেটুকু পরিমাণ তেল তারা কম দিচ্ছে সেই পরিমাণ তারা টাকা যেন ভোক্তাদের কাছ থেকে কম নেয়, কারণ ভোক্তাদেরকে ঠকিয়ে তারা তাদের কাছ থেকে যে টাকা আদায় করেছে সেই টাকা তাদেরকে ফেরত দেওয়ার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে।
তো আপনাকে জরিমানা করা হবে এখন, আপনি 10,000 টাকা জরিমানা দেবেন।
এবং ইতিপূর্বে যাদের কাছ থেকে তেল বিক্রয় করে ঠকিয়ে টাকা নেওয়া হয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং ভবিষ্যতে যেন আর না দেওয়া হয় সে ব্যাপারেও সতর্ক করে দিয়েছেন।
আর এটা আপনার সতর্কতামূলক প্রথম, আমার এখানে প্রথম মোবাইল কোর্ট হচ্ছে। এর পরের বার যখন আমি করব জরিমানা তখন কিন্তু আর আপনার অভিযান পরিচালনা করি। তার মধ্যে ছিল ডিজিটাল মেশিন এবং একই সাথে ছিল হচ্ছে পেট্রোল পাম্প।
আসুন দেখে আসি উনি কি বলেন।
আমরা প্রতি জায়গায় চেক করেছি কোনো জায়গায় ওজনে কম দেওয়া হচ্ছে কিনা, আর চেক করেছি তাদের কাগজপত্রগুলো সঠিকভাবে নবায়ন করা হচ্ছে কিনা, সরকারের ট্যাক্স ফাঁকির কোনো রাস্তা আছে কিনা। তো আমরা যেসব জায়গায় সমস্যা পেয়েছি সেসব জায়গায় সতর্কতামূলক জরিমানা করেছি। এখন আমরা একটি পেট্রোল পাম্পে এসেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে প্রতি লিটারে কিছু করে কম দেওয়া হচ্ছে। তো আমরা এখানে সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে যাচ্ছি, যেইটুক মেশিন ঠিক হওয়ার আগ পর্যন্ত যতটুক করে প্রতি লিটারে কম আসছে আমাদের মেজারমেন্টে, ঠিক ততটুক করে প্রতিটা ভোক্তাকে তারা এক্সট্রা দিয়ে দিবে এবং একই সাথে তাদেরকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। আজকে সর্বমোট জরিমানার পরিমাণ 35,000 টাকা। আর এটি জরিমানাগুলো সম্পাদন হয়েছে আপনাদের ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 অনুযায়ী। ধন্যবাদ।